সরকারের থেকে যারা ভোট চায় তাদের প্রথম প্রধান মৌলিক নৈতিক দায়িত্ব হচ্ছে এর আগের বার যে প্রতিশ্রুতি দিয়ে মানুষের ভোট পেয়ে সরকারে এসেছেন সে প্রতিশ্রুতি কতটা তা রূপায়ণ করলেন, আর যদি সব প্রতিশ্রুতি পূরণ না করতে পারেন, কোনো জায়গায় সমস্যা ছিল সেটা সবিস্তারে ব্যাখ্যা না করে আবার নতুন করে আরেকটা সরকার তৈরি করার আগে আবার কিছু প্রতিশ্রুতির ডালি নিয়ে উপস্থিত হলে নির্বাচক মণ্ডলী চোখ কান বন্ধ করে আপনাদের সেই প্রতিশ্রুতির কোলে ঢলে পড়বেন, সেটা মনে করার কিন্তু কোনো কারণ নেই। রবিবার ইন্ডিয়া জোটের প্রার্থী আশীষ কুমার সাহার সমর্থনে নতুন নগরে নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে একথা বলেন মানিক সরকার। পাশাপাশি তিনি আরও বলেন, আরএসএস নিয়ন্ত্রিত বিজেপি বিগত দশ বছর যাবৎ যে শাসন করছে, এরা আবার পুনরায় সরকার তৈরি করার জন্য মানুষের কাছে ভোট চাইছে। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার চোদ্দ সালে এবং দু হাজার উনিশ সালের মানুষের মৌলিক চাহিদাগুলি পূরণে যে প্রতিশ্রুতিগুলি দিয়েছিল তার একটাও পূরণ করেনি। দেশের বৃহত্তম অংশের মানুষকে তিনি বিভ্রান্ত করেছেন। বিশেষ করে তিনি দেশের যুবকদের সাথে প্রতারণা করেছেন। আর কথায় বছরে দু কোটি চাকরি দেবেন বলেছিলেন প্রধানমন্ত্রী। দশ বছরে বিশ কোটি নতুন চাকরি হওয়ার কথা। কতজন যুবক চাকরি পেয়েছেন? সারা দেশে এখন নিয়মিত চাকরি বন্ধ হয়ে গেছে। তার কটাক্ষ, এই দশ বছরে বিজেপি শাসন আমলে বিগত পঞ্চাশ বছরের ভারতবর্ষের বেকারের বৃদ্ধি হারের সংখ্যা ছাপিয়ে চলে গেছে, সমস্ত রেকর্ডকে ম্লান করে দিয়েছে। নিয়মিত চাকরি বন্ধ এক বছর ন মাস কিংবা এগারো মাস তারপর ছাঁটাই করে দিচ্ছে। এটা যেন চায়ের দোকানের চায়ের কাপের মতো। চায়ের দোকানে গেলেন, চা খেলেন, কাপ ফেলে দিলেন। দেশের মধ্যে পঞ্চাশ থেকে ষাট শতাংশ যুবক সম্প্রদায়ের, এদেরকে কোনো কাজে লাগানোর কোনো ব্যবস্থা নেই দশ বছর ধরে শাসন ক্ষমতায়। তার কথায়, বিজেপি সরকার দেশের যে যুব সম্প্রদায়কে বিভ্রান্ত করার চেষ্টা করছে, এ যুব সম্প্রদায়কে এগিয়ে এসে সঠিক সিদ্ধান্ত নেওয়ার আহ্বান করলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
আরএসএস নিয়ন্ত্রিত বিজেপি দশ বছর যাবৎ দেশ শাসন করছে, তৃতীয়বারের জন্য, অর্থাৎ আরো পাঁচ বছরের জন্য। এরা আবার সরকার তৈরি করবার জন্য মানুষের কাছে ভোট চাইছে। সরকারের থেকে যারা ভোট চায় তাদের প্রথম প্রধান মৌলিক নৈতিক দায়িত্ব হচ্ছে এর আগের বার যে প্রতিশ্রুতি দিয়ে তারা ভোট পেয়ে সরকার এসছেন, সেই প্রতিশ্রুতি কতটা তারা রূপায়ণ করলেন, যদি সবটা রূপায়ণ করতে না পারেন, কেন পারলেন না, সমস্যাটা কোথায় ছিল, সেটা সবিস্তারে ব্যাখ্যা করবেন। তার থেকে উত্তরণের জন্যে আবার যদি নির্বাচিত হন, কি পথ পন্থা প্রকরণ আপনারা অনুসরণ করবেন সেটা উপস্থিত করবেন। এটা না বলে নূতন করে আরেকটা সরকার তৈরি করার আগে আবার কিছু প্রতিশ্রুতির ডালি নিয়ে উপস্থিত হলেই নির্বাচক মণ্ডলী চোখ কান বন্ধ করে আপনাদের সেই প্রতিশ্রুতির কোলে ঢলে পড়বেন, এটা মনে করার কিন্তু কারণ নেই। চোদ্দ নির্বাচনে যে মৌলিক গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি উপস্থিত করে আমাদের দেশের মানুষদের বড় অংশকে বিভ্রান্ত করার চেষ্টা করেছেন, তার কতটা কার্যকরী করেছেন? একটাও কার্যকরী করেননি। বিশেষ করে যুবকদেরকে বিভ্রান্ত করবার জন্য প্রতি বছর দুই কোটি করে নূতন চাকরি দেওয়া, তো খুব ভালো প্রস্তাব। তাহলে দশ বছর হলো, দুই কোটি করে যদি প্রতি বছর চাকরি হয় তাহলে তো বিশ কোটি চাকরি হওয়ার কথা। কয় কোটি ছেলে মেয়ের কাজ হচ্ছে? চাকরি কোথায়? সারা দেশে নিয়মিত চাকরি বন্ধ হয়ে গেছে। যারা খবর রাখেন তারা জানেন, এই দশ বছরে বিজেপির শাসনে গত পঞ্চাশ বছরে আমাদের দেশে বেকারের হার বৃদ্ধির যে সংখ্যা, এটা ছাপিয়ে চলে গেছে। সমস্ত রেকর্ডকে ম্লান করে দিয়েছে। নিয়মিত নিয়োগ বন্ধ, চুক্তির ভিত্তিতে লোক নিচ্ছে, এক বছর ন মাস, বারো মাস, তেরো মাস, চোদ্দ মাস, তারপর ছাঁটাই করে দিচ্ছে। এটা যেন চায়ের দোকানে চা খাওয়ার মতো, চা খেলেন, শেষ হলো, পয়সা দিলেন, কাপ ফেলে চলে গেলেন। এটা কি কথা? এই দেশকে তৈরি করবে কে? দশ বছর যাবৎ শাসন করছেন, কাজ চাই, রোজগার চাই, খাবার চাই, এই সরকার থাকবে, এই মৌলিক সমস্যার সমাধান হবে, এটা যদি মনে করেন তাহলে আবার প্রতারিত হবে।
Bureau report, News Daily Bharat.